ভাই, সম্পূর্ণ কাঠের তৈরি বাড়িতে নাকি আপনারা ইন্টেরিয়র ডিজাইন করে দিয়েছেন?
জি, আমরা এই সম্পূর্ণ কাঠের তৈরি বাড়িটার ভিতরে ইন্টেরিয়র কাজ করে দিয়েছি।
মানে নিচতলা উপরের তলা সম্পূর্ণ ইন্টেরিয়র ডিজাইন করা। আমরা হচ্ছে কথা না বাড়ি এখন সোজা ভিতরে চলে যাব, আর আমরা হচ্ছে অল্প সময়ের ভিতরে দেখানোর চেষ্টা করবো কি কি কাজ করা হয়েছে। ঢুকার সাথে সাথে এখানে হচ্ছে একটি চাইল্ড বেডের কাজ করেছেন না ভাই?
জি, চাইল্ড বেডে বেডের সাথে আছে বেড হেড আছে, প্লাস হলো একটা ড্রেসিং টেবিল আছে।
সিলিংটা হচ্ছে এখানে খুবই সিম্পলের ভিতরে সুন্দরভাবে করা হয়েছে। আর এই পাশটা হচ্ছে ডাইনিং স্পেস, আবার ডিনার ওয়াগন আছে।
হ্যাঁ, একটা ডাইনিং, জি একটা ডিনার ওয়াগন করা হয়েছে। ডিনার ওয়াগনে বেভেল কাট মিরর আছে, প্লাস হলো গিয়া প্রোফাইল লাইট এবং ডোকু করা।
তো আমরা হচ্ছে এখন মূল ঘরে চলে যাব লিভিং স্পেসে। আর এইখানে হচ্ছে একটি সুন্দর কেবিনেটের কাজ করা হচ্ছে, টিভি ক্যাবিনেট। আর এটা হচ্ছে কি দিয়ে কাজ করেছেন ভাই?
এটাও আমরা গর্জন বোর্ড দিয়ে কাজ করা হয়েছে। গর্জন বোর্ডের উপরে ডোকু পেইন্ট, আবার সাথে এইচপিএলও আছে এবং প্রোফাইল লাইট আছে ক্যাবিনেটের ভিতরে। আবার স্কোয়ার ফিট বাইশশো টাকা।
স্কোয়ার ফিট কেমন এগুলার? আমরা এখন এই সুন্দর সিঁড়িটা দিয়ে উপরের তলায় চলে যাব। তো সিঁড়িটা দিয়ে আমরা উপরে চলে আসলাম। এইখানে কি কি কাজ করেছেন, স্কোয়ার ফিট খরচ কেমন?
এখানে একটা ওয়াল ক্যাবিনেট করা হয়েছে। ওয়াল ক্যাবিনেট আঠারো মিলি গর্জন উইথ ডোকু পেইন্ট আর হলো প্রোফাইল লাইট আছে ভিতরে। আর এটা বাইশশো টাকা স্কোয়ার ফিটে করা হয়েছে।
আর এই ক্যাবিনেটের ক্ষেত্রে কি খরচ সেম নিচেরটার মতোই?
হ্যাঁ, নিচেরটার মতোই, কারণ যেহেতু সেম ম্যাটেরিয়াল দিয়ে কাজ করা হয়েছে।
আর এই যে এখানে সিলিংটা অনেক সুন্দর, সিম্পলের ভিতরে গর্জিয়াস, এইটার স্কোয়ার ফিট কেমন ভাই?
সিলিং এর এটা গর্জন বোর্ড দিয়ে করা হয়েছে, যার কারণে একটু খরচ বেশি পড়ছে। সাতশো টাকা স্কোয়ার ফিট আমরা সম্পূর্ণ রেডি কমপ্লিট করে দিয়েছি।
ওকে, আর এই ধরনের কাজ সারা বাংলাদেশে করে দিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে।
জি।